পৃথিবীতে যত ঐক্য ও বিভেদ হয়েছিল তার মূলে ছিল স্বার্থ। স্বার্থের কারণেই মানুষ মানুষের সাথে, এক দেশ আরেক দেশের সাথে ঐক্য কিংবা বিভেদ সৃষ্টি করে। আর এই স্বার্থের পিছনে অধিকাংশ সময় কিছু ক্ষমতালোভী মানুষের চক্রান্ত জড়িয়ে থাকে। তেমনই একজন ক্ষমতালোভী এবং পশ্চিমাদের মদতপুষ্ট শাসক ছিলেন ইরানের পাহলভি রাজবংশের শেষ শাসক মোহাম্মদ রেজা পাহলভি। মোহাম্মদ রেজা পাহলভি ছিলেন ইরানের শেষ শাসক। তার পিতা ছিলেন ইরানের পাহলভি রাজবংশের প্রতিষ্ঠাতা রেজা শাহ পাহলভি। রেজা শাহ পাহলভির পুত্র মোহাম্মদ রেজা পাহলভি উনিশশো একচল্লিশ থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরান শাসন করেছিলেন। মোহাম্মদ রেজা পাহলভির শাসনামল অর্থনৈতিক দিক থেকে ইরানকে করেছিল অনেক সমৃদ্ধ। তার পিতা রেজা শাহ পাহলভি ছিলেন আধুনিক ইরানের প্রতিষ্ঠাতা। উত্তরাধিকার সূত্রে পাওয়া ক্ষমতা তিনি দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করতে থাকেন এবং ক্রমেই একজন স্বৈরাচারী শাসকে পরিণত হন। মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে বিরোধী দল, মত ও ব্যক্তিকে অত্যন্ত কঠোর হস্তে দমন করেন। জনগণ ধীরে ধীরে অতিষ্ঠ হয়ে ওঠে। আর তাই উনিশশো তেষট্টি সালে White Revolution বা শ্বেত বিপ্লব নামে একটি বিপ্লব সংগঠিত হয়। তুরস্কের পর দ্বিতীয় মুসলিম দেশ হিসাবে ইরানের শাসক মোহাম্মদ রেজা পাহলভি উনিশশো পঞ্চাশ সালে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করেন। মোহাম্মদ রেজা পাহলভির ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পিছনে অন্যতম কারণ ছিল মধ্যপ্রাচ্যে ইরানের একক আধিপত্য প্রতিষ্ঠা করা, সেই সাথে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের আস্থাভাজন হয়ে দীর্ঘ সময় ক্ষমতায় টিকে থাকা। তাই মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হাতে রাখার জন্যই তৎকালীন সময় ইরান ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে। কিন্তু ইরানের সাধারণ জনগণ এবং ইরানের ইসলামী বিপ্লবের অন্যতম নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। দেশের জনগণ মোহাম্মদ রেজা পাহলভির শাসনে হাঁসফাঁস করতে থাকে। শাহ সরকার পশ্চিমা সংস্কৃতি ইরানের ওপর এক প্রকার জোর করে চাপিয়ে দিতে থাকে, যেমন নারীদের পুরুষদের পাশাপাশি সমান অধিকার ও নারীদের পর্দা প্রথা বিলোপ করা, দেশের শিক্ষা ও সংস্কৃতি পাশ্চাত্য ভাবধারায় পরিচালনা করা। আমেরিকা, ইসরায়েল এবং পশ্চিমাদের উপর অনেকটাই নির্ভরশীল এবং হাতের পুতুলে পরিণত হয় মোহাম্মদ রেজা শাহ পাহলভির সরকার। দেশের জনগণ শাহের শাসনে অতিষ্ঠ হয়ে উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানে সংগঠিত হয় ইসলামী বিপ্লব। এই বিপ্লবের ফলে মোহাম্মদ রেজা পাহলভির পরাজয় ঘটে এবং একই সাথে ইরানে পাহলভি রাজবংশের অবসান ঘটে। মোহাম্মদ রেজা পাহলভি ইরানের ইসলামী বিপ্লবের ফলে মিশরে পালিয়ে যায়। তৎকালীন মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদত তাকে রাজনৈতিক আশ্রয় দান করে। পরবর্তীতে মিশরেই নির্বাসিত জীবন নিয়ে মোহাম্মদ রেজা পাহলভি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অন্যদিকে ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ইরানের শাসন ক্ষমতায় বসে ইরানে ইসলামী শাসন ব্যবস্থা চালু করেন। সেই সাথে ইসরায়েলকে দেওয়া রাষ্ট্রীয় স্বীকৃতি বাতিল করে এবং ইরানে অবস্থিত ইসরায়েলি দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করেন। তিনি ক্ষমতায় এসে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সাথে হওয়া সমস্ত চুক্তি বাতিল করে দেন। ইরানে ইসলামী বিপ্লবের ফলে যে ইসলামী শাসন চালু হয়েছিল তা আজও চলমান। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ক্ষমতায় আসার পর থেকে আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমাদের সমস্ত ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যায়। তারা নতুন করে মেতে উঠে ইরানকে কিভাবে দাবিয়ে রাখা যায় সেই ষড়যন্ত্রে। কারণ আমেরিকা ও ইসরায়েল জানে যতদিন ইরান আছে ততদিন ফিলিস্তিনকে পুরোপুরি নির্মূল করা তাদের পক্ষে সম্ভব না। কারণ ইরান হলো ফিলিস্তিনের বহু আগের পরীক্ষিত বন্ধু। আর এভাবেই ইরান ইসরায়েল দ্বন্দ্ব ক্রমান্বয়ে বেড়েই চলেছে। তবে জানি না এর শেষ কোথায়। পৃথিবী শান্ত থাকুক, শান্তির ধারা বজায় থাকুক, আমরা সেটাই চাই। যদি ভালো কিছু শিখতে এবং জানতে চান তাহলে নৈতিক পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।